আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখব। প্রয়োজনে জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও এ দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। কোন সম্প্রদায়ের প্রতি বিশ্বাস বা সহিংসতা নয়, বরং আমরা ন্যায়, যুক্তি ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ইসলামের মূল আকীদা রক্ষার আহ্বান জানাই। আল্লাহ তাআলা বাংলাদেশের বিভিন্ন ঝাড়খণ্ডকে সত্য বুঝে তার অনুসরণের তৌফিক দান করুন। দেশ ও জাতিকে বিভ্রান্ত ফিতনা থেকে হেফাজত করুন এবং ইসলাম ও হকের মিল্লাতের এই মহান দাওয়াতকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মজুদি
কাদিয়ানীদের বিরুদ্ধে যে আপনারা আসলে ওদের বিরুদ্ধে কি বলতে চান আর কি?
আমরা তো বলতে চাই যে কাদিয়ানীদেরকে সরকারিভাবে কাফের ঘোষণা করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেছে, কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় 54 বছর হয়ে গেছে স্বাধীনতার পর বিভিন্ন দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, কেউ বাংলাদেশে কাদিয়ানীকে কাফের ঘোষণা করে নাই। আমরা চাই এই গভর্নমেন্ট কাদিয়ানীকে কাফের ঘোষণা করুক। যদি কাফের ঘোষণা না করে তাহলে আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবে আমরা আপামর জনতায় এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, বাংলাদেশ সরকারকে বাধ্য করব কাদিয়ানীকে কাফের ঘোষণা করতে ইনশাআল্লাহ।
আপনাদের একটাই দাবি আর কি?
যে আমাদের একটি দাবি, কাদিয়ানীকে যে কোনো মূল্যেই কাফের ঘোষণা করতে হবে
ইনশাল্লাহ। আমরা
গোপালগঞ্জ জেলা টুঙ্গিপাড়া থানা,
টুঙ্গিপাড়া থেকে এসেছেন। আচ্ছা, আপনি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে চান নাকি তাদেরকে?
জি, আমরা ওখান থেকে 35টা গাড়ি আসছি, 35টা পরিবহন আসছি, আমরা অনেক লোক আসছি। শুধু একমাত্র আমাদের উদ্দেশ্য এই আজকে যে আন্তর্জাতিক খতমে নবুয়াত যে মহাসমাবেশ, এই সমাবেশের উদ্দেশ্য কাদিয়ানীদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক এবং ইউনূস সরকারের কাছে আমাদের দাবি, একমাত্র দাবি, এই উদ্দেশ্যেই এখানে আমরা মুসলিম জনতা জড়ো হয়েছি। আমাদের আর কোনো উদ্দেশ্য নাই, শুধুমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র নবী হিসাবে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছিলেন, যিনি হচ্ছেন সমগ্র পৃথিবীর নবী। এই নবী শেষ নবী, আনাখোয়া নবী, আনাখোয়া তামান নবিয়্যিন আলা নাবিয়্যা বা'দি। রাসূল হাদিস প্রমাণ করেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনোদিন আর কোনো নবী আসবে না কিয়ামতের আগ পর্যন্ত। কিন্তু এই কাদিয়ানি, গোলাম আহমদ মির্জা কাদিয়ানি নবুয়তি দাবি করেছে, তারা বিভিন্নভাবে দাওয়াত দিচ্ছে, মুসলমানদের বিভ্রান্তি করছে। তারা এদেশে থাকুক, এদেশের জনগণ নাগরিক, কিন্তু তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, কাফের ঘোষণা করা হোক। বিভিন্ন রাষ্ট্র থেকে এই আমরা জানি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, আমাদের বাংলাদেশেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, তারা নাগরিক হিসাবে দেশে থাকুক, আমাদের কোনো আপত্তি নাই।
মানে আপনারা চাচ্ছেন তারা নাগরিক হিসেবে দেশে থাকবে, তাকে অমুসলিম ঘোষণা করা হোক, এটা আপনার সরকারের কাছে জোর দাবি জানাচ্ছেন।
জি, এটা আমরা সরকারের কাছে জোরদার দাবি জানাচ্ছি, ইউনূস সরকারের কাছে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। এটা যদি আমাদের প্রোগ্রাম ছিল আজকে কাফের ঘোষণা না করা হয়, পরবর্তীতে আমাদের আরো বড় কর্মসূচি ঘোষণা করা হবে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার ধর্মে কি বলে, উনি যে বাণীগুলো দিয়েছেন সেখানে কাদের সবে কি কি বলেছেন উনি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নবী যত সময় উনি জীবিত ছিল দুনিয়ায়, নবুয়তি যতদিন ছিল তখনই উনি বলে গিয়েছেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তি দাবি করে যে ওরা সবকিছুই ঠিক আছে, ওদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এটাও মানে, শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এইটা মানে না, এই জন্যই ওরা কাফের।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।